মাগুরার বীভৎস ধর্ষণ ঘটনাটি নিয়ে সারা দেশ ফুঁসে উঠেছে। বিভিন্ন ইউনিভার্সিটিতে প্রতিবাদ হয়েছে, ছাত্রীরা গভীর রাতে রাস্তায় নেমেছেন, শিক্ষকরা তাদের প্রতিবাদ জানিয়েছেন, জনগণ মাঠে নেমেছে, মাগুরার আদালতে আদালতে মানুষজন অবস্থান করেছে, বিক্ষোভ দেখিয়েছে, পিটিয়েছে যারা অভিযুক্ত তাদেরকে আদালতে আনার পর রাস্তা অবরোধ হয়েছে, অনেক কিছু। এত ছোট শিশু ধর্ষণের ঘটনা আমাদের দেশে খুব অভাবনীয় না। আমরা চাই বা না চাই, মানি বা না মানে, একটা ভীষণ বর্বর কিছু মানুষ এই সমাজে বসবাস করে যারা ধর্ষণ করা ইটসেলফই বীভৎস বর্বরতা। কিন্তু এরকম শিশু বা তার চেয়ে কম বয়সের শিশুর ধর্ষিত হওয়ার খবর আমাদের দেশে আসে। আমরা এতটাই বর্বর কিছু মানুষ আমাদের এই সমাজে আছে। যাই হোক, সেটা নিয়ে আলাপ করছি, কিন্তু আমার কাছে মনে হয় এই ঘটনাটাকে কেন্দ্র করে কিছু অপ্রিয় কথাও একটু বলা দরকার। কারণ আমরা যেভাবে এই ব্যাপারটাকে ডিল করতে চাইছি, যেভাবে দেখতে চাইছি, তার মধ্যে ফ্ল আছে, ভুল আছে এবং হয়তো ঝুঁকি আছে এভাবে বলার। তারপরও আমি সবসময় ঝুঁকিগুলো নিয়েছি। এই আবেগের মুহূর্তেই কয়েকটা অপ্রিয় কথা বলা দরকার। আমরা খেয়াল করছি ধর্ষকের ফাঁসি চাওয়া হচ্ছে। Not only that, interestingly যারা রাস্তা অবরোধ করেছেন মাগুরার আদালত থেকে বেরিয়ে, তাদের বক্তব্য হচ্ছে একশো আশি দিন, আদালত একশো আশি দিন সময় বেঁধে দিয়েছেন এবং ত্রিশ কার্য দিবসের মধ্যে তদন্তের কথা বলেছেন। আমাদের আইন উপদেষ্টাও কথা বলেছেন, আমি আসবো সেই জায়গায়। কিন্তু তারা বলছেন চব্বিশ ঘন্টার মধ্যে আসামিদের মৃত্যুদণ্ড চান, না হলে তারা ঘরে ফিরে যাবেন না। আমরা আবেগ বুঝি, কিন্তু একই সাথে একটা রাষ্ট্রের জনগোষ্ঠীকে পলিটি হয়ে ওঠার কথা আমরা আলাপ করি, বা আমরা সহজ ভাষায় যদি বলি নাগরিক হয়ে ওঠার কথা যদি বলি, তাহলে আসলে আমরা এভাবে চাইতে পারি? এই প্রশ্ন আছে। বা আমরা সবাই মিলে, আমি এনাদের কথা বলছি না, আমাদের বিভিন্ন ইউনিভার্সিটিতে যেসব স্টুডেন্টরা গতকাল গভীর রাতে প্রটেস্ট করেছেন, তারা সবাই ফাঁসি চেয়েছেন। মানে ফাঁসি মৃত্যুদণ্ড দিলেই অপরাধ কমে যায়। মানে আমাদের সমাজে এও এক ব্যাধি, ব্যাধি বলেই আমি মনে করি। ফাঁসির সাথে কোনো একদিন কথা বলবো, মৃত্যুদণ্ডের সাথে অপরাধ কমার কোরিলেশন আসলে নেই, আসলে নেই। এটা নিয়ে প্রচুর স্টাডি আছে। মৃত্যুদণ্ড শাস্তি হিসাবে মানবাধিকার বিরোধী, এই আলাপও আছে, সেই আলাপ এখন ঢুকছি না। কিন্তু মৃত্যুদণ্ড ঘোষণা করে দিলেই হবে। আমাদের প্রবলেমটাকে মৃত্যুদণ্ড ঘোষণা করায়। খেয়াল করি দু হাজার বিশ সালে আমাদের এই ধর্ষণের আইনের ক্ষেত্রে মৃত্যুদণ্ড যুক্ত করা হয়েছিল। কাগজে কলমে কিন্তু এখনো মৃত্যুদণ্ড আছে। তার মানে যারা আন্দোলন করছেন তারা মৃত্যুদণ্ডগুলো কার্যকর করার কথা বলছেন, এটা তাদের বক্তব্যে মনে হতে পারে। তাহলে এটা একটা দিক গেল, মানে আমরা মৃত্যুদণ্ড থাকলে ভালো হতে পারে, আর অপরাধ কমানো যেতে পারে আমরা মনে করছি। আমি আরেকটা উদাহরণ দিতে পারি, বাংলাদেশেরই উদাহরণ। বাংলাদেশে এই যখন মাদক নিয়ে প্রচুর কথাবার্তা হলো, চাপ তৈরি হলো, আবার মাদক নিয়ন্ত্রণ করতে হবে। আমরা অনেকে জানি না মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে পঁচিশ গ্রাম মাদক, বিশেষ কিছু মাদকের মধ্যে ইনফ্যাক্ট ইয়াবাও আছে, পঁচিশ গ্রাম মাদক রাখার জন্য কারো মৃত্যুদণ্ড দেয়া সম্ভব। তো এই মৃত্যুদণ্ডকে আমাদের মাদকদ্রব্যর ব্যবহার, ব্যবসা, এটার চোরাচালান সব কিছু কমিয়েছে, বা মৃত্যুদণ্ড তো হাতে নাতেই দেখা যাচ্ছিল, আমরা এভাবে বলতে পারি। মাদকের বিরুদ্ধে চলো যাই যুদ্ধে, মাদকের বিরুদ্ধে ঘোষণা দিয়ে আওয়ামী লীগের সময় র্যাব অভিযানে নেমেছিল। তখন প্রতিদিন অ্যাভারেজ একজনের বেশি মানুষকে খুন করা হতো ঠান্ডা মাথায়। মাদক কারবারি, তারা মাদক কারবারি ছিল, এটা ভুলো না। সিনহা রাশেদ হত্যাকাণ্ডের কারণে সেই অভিযানটা থামে, কিন্তু তার আগে আড়াইশোর বেশি মানুষ হত্যাকাণ্ডের শিকার হয় চার পাঁচ মাসের মধ্যেই। তো এই রকম হত্যাকাণ্ড, মৃত্যুদণ্ড তো সাক্ষাৎ দেখা যাচ্ছে, ইয়াবা কমেছিল? উত্তর হচ্ছে না। ওই সময়ই পত্রপত্রিকায় রিপোর্ট এসছে ইয়াবা পরিবহন বেড়েছে এবং সারা দেশে সাপ্লাইয়ের কোনো অভাব হয় নাই। সো মৃত্যুদণ্ড তো হচ্ছিল, এমনকি কোর্টের প্রসিডিওরে এত একটা সময় আছে, সে সময়ও লাগছে না, মুহূর্তেই ধরে কাউকে খুন করে ফেলা হচ্ছে, যে কেউ খুন হয়ে যেতে পারেন। কিন্তু এই পারসেপশন, এই ভীতি, এই ভীতি ইয়াবা ব্যবসা কমায়নি, ইয়াবার চোরাচালান কমায়নি। সে আলোচনায় পরে যাই, কি করা উচিত আসলে। এর মধ্যে আমরা খেয়াল করব যে জনগণের চাপেই বোধ করি সরকার রিয়্যাক্ট করছেন। আমি আইন উপদেষ্টা বলেছেন সংবাদ সম্মেলনে, তিনি বলছেন নারী ও শিশু নির্যাতন দমন আইনে পরিবর্তনের উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি বলেন আগে হাম মামলা তদন্তকারী কর্মকর্তা পরিবর্তন হতো, এই জন্য মামলার কাজ শেষ হতে দেরি হতো। আমরা যে সংশোধনী আনবো সেখানে বলবো তদন্তকারী কর্মকর্তা যাকে নির্দিষ্ট করা হয়েছে তাকেই তদন্ত কাজ সম্পন্ন করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে, তদন্তকারী কর্মকর্তা পরিবর্তন করা যাবে না। I think it's good. তিনি বলেন ধর্ষণ মামলা তদন্তের সময়ও আমরা অর্ধেক করে দিচ্ছি, আগে ছিল ত্রিশ দিন, সেটা আমরা এখন পনেরো দিন করে দিচ্ছি। বিচারের সময় আমরা অর্ধেক করে দিচ্ছি। ধর্ষণের মামলার বিচার নব্বই দিনের মধ্যে শেষ করতে হবে। আসিফ নজরুল বলেন বিচার নব্বই দিনের মধ্যে শেষ না হওয়ার অজুহাতে কাউকে জামিন দেওয়া যাবে না। বর্তমান আইনে রয়েছে একশো আশি দিনের মধ্যে বিচার না হলে জামিন দেওয়া যেত, সংশোধিত আইন অনুযায়ী ধর্ষণ মামলার ক্ষেত্রে কোনো জামিন দেয়া যাবে না। জামিন অযোগ্য মামলায় জামিন দেওয়া যায় বিচারকের যদি ডিসক্রিপশন থাকে, কিন্তু এরকম আইনের একটা খুব খারাপ দিক আছে। মানে এই যে সরকারও পপুলিস্ট ডিমান্ডকে অ্যাড্রেস করার চেষ্টা করছেন আমি মনে করি। That's bad, খুবই খারাপ কথা। আমি জানি আপনাদের অনেকে ভালো লাগছে না কথাগুলো শুনতে। নারী নির্যাতন এবং এই ধর্ষণ রিলেটেড মামলাদের এক মামলাগুলো একটা বিরাট অংশ ফেক। নারী নির্যাতনের মামলায় প্রচুর ফেক মামলা আছে। আপনারা যে কেউ আপনাদের পরিচিত লয়ারদের কাছে জিজ্ঞেস করবেন যে কত নারী এই ধরনের ফেক মামলা করে হয়রানির জন্য। আমি বলছি না বাস্তবে বাংলাদেশের সমাজে নারীর উপরে নির্যাতন শারীরিক, মানসিক কিংবা ধর্ষণ হয় না, প্রচুর হয়, কিন্তু অসংখ্য ফেক মামলাও আছে। কিন্তু এই মামলাগুলো করার কারণে এখন যে মানুষগুলো অপরাধী অপরাধী নয় তারা জেলে থাকবেন এবং তাদের জামিন চাওয়া যাবে না, এই পরিস্থিতি তৈরি হয়েছে। ইনফ্যাক্ট নারী নির্যাতন মামলা প্রচুর মানুষ ভুলভাবে জেল খাটেন, এটা একেবারে দিবালকের মতো সত্য আমাদের সমাজে, দিবালকের। এখন এটাকে আরও টাফ করার চেষ্টা করা হলো, এটা কোনোভাবেই ন্যায় বিচারের পক্ষে যায় না। আমাদের খুব বেসিক এথিক্স অফ জুরিসপ্রুডেন্স বলে যে একজন নিরপরাধী ব্যক্তিকে অপরাধ থেকে দূরে রাখার জন্য, তিনি যাতে শাস্তি না পান তার জন্য অনেক অপরাধীও যদি ছাড়া পায় ছাড়া পাক, কিন্তু এইটার মাধ্যমে আসলে আমরা ওই দিকেই যাচ্ছি। আসলে ওই ঘুরে ফিরে একই জায়গা, আমরা মূল যেটা বলছি আমরা মূল জায়গাটায় যাইনি। আমাদের মৃত্যুদণ্ডের আগেও আমাদের যে বিচারটা ছিল সেই বিচারটা ঠিকঠাক মতো হচ্ছে কিনা, সেই বিচারটা কন্টিনিউ করছে কিনা, সেই ব্যাপারগুলো আমাদের একটু দেখা দরকার আসলে। এই যে আমি আমরা যারা মৃত্যুদণ্ড চাচ্ছি, নব্বই দিনের মধ্যে যদি প্রাথমিক রায় হয়, আপিল বিভাগ আছে, মানে আপিল করা যাবে হাইকোর্টে, তারপর ডেথ রেফারেন্স আছে, সব কিছু মিলে একটা মানুষের প্রাণ নিয়ে নেওয়া হবে, সেই প্রাণ নিয়ে নেওয়াটা এত সোজা হওয়া উচিত না। যদি প্রাণ নেয়ার কোনো বিধান আইন আমাদের দেশে থাকেও। আমি আমার ফেসবুকে শিক্ষিত মানুষদেরকে দেখেছি সাত দিন দশ দিনের মধ্যে এই ফাঁসি, ওই চব্বিশ ঘন্টা না, সাত দিন দশ দিনের মধ্যে দৃষ্টান্তমূলক এই ফাঁসি কার্যকর করে দেখিয়ে দিতে বলা হচ্ছে, অনেকেই বলছেন। আমি খুব নিশ্চিত এই শিশুর এই শিশুর ধর্ষণকারী যিনি আছেন তাকে যদি সকল ক্রস ফায়ার অর্থাৎ বিচার বহির্ভূতভাবে হত্যা করা হতো, আমরা অনেকে খুশি হতাম, অনেকে অনেকে খুশি হতাম। কিন্তু এভাবে রাষ্ট্র চলে না, এভাবে রাষ্ট্র চলতে পারে না, আসলে আসলে পারে না। বিচারটা যাতে হয়, বিচারটা যাতে প্রসেসটা ঠিকঠাক মতো চলে। এমনকি তাদেরকে যখন আদালতে তোলা হলো, একটা গণপিটুনির ভিডিও ছড়িয়ে পড়ে, না, একজন অপরাধীকে আমরা এভাবে গণপিটুনিও দিতে পারি, এই বিভৎসতম অপরাধীকেও পারি না, সত্যিই পারি না। আমি মনে করি আমাদের এই ব্যাপারগুলো আমাদের যদি ইচ্ছাও করে, আমি আমাদের ক্ষোভ, উত্তেজনা, রাগ সবই ফিল করি, কিন্তু তারপরও আমরা এটা করি করতে পারি না। আসলে ওই যে বলছিলাম, বিচারের মধ্যেই গোড়া। আরও বিচারই করলেই যে একটা সমাজে সব অপরাধ কমে যায়, not necessarily. আরও অনেক ইস্যুজ আছে একটা সোসাইটিতে। নারীর প্রতি সহিংসতা এবং ধর্ষণের সাথে নারীকে কিভাবে দেখা হয়, এই যে কদিন আগেই একজন যৌন হয়রানি করেছেন, সেটা যৌন হয়রানি বলো কেউ ইফটিজিং বলে, এই শব্দটা সঠিক না, যৌন হয়রানি করেছেন অন্যান্য একজন নারীকে, তাকে মাথায় পাগড়ি দিয়ে ফুলের মালা গলায় দিয়ে বের করে আনা হয়েছে। আসার পর সেই নারীকে মামলা উইথড্র করতে বাধ্য করা হয়েছে, তার জীবনে কি দুর্বিষহ পরিস্থিতি হয়েছে তিনি অভিযোগ করেছে বলে। দেখেছি তো। সো এভাবেই সমাজে আসলে এই পরিস্থিতিগুলো তৈরি হয়। আরও কিছু ইস্যুজ আছে, সেই সোশ্যাল অ্যান্ড সাইকোলজিক্যাল অ্যাসপেক্ট আলোচনার জায়গা আজকে এটা না, কিন্তু বিচারের কথা বলছিলাম। আমরা কি অনেকে জানি ধর্ষণের ক্ষেত্রে প্রাথমিক কনভিকশনের হার তিন পার্সেন্ট এরকম। এরপর এটা আপিল হওয়া, মানে হাইকোর্টে আপিল, আপিল ভেঙে যাওয়া, শেষ পর্যন্ত আর কতটুকু যায় আমি এই ডেটা আর খুঁজে পাইনি। আমি বেশ কিছুদিন আগে একটা লেখার জন্য এটা খুঁজতে গিয়ে পেয়েছিলাম, তিন পার্সেন্টেরও কম কনভিকশন হয়। হ্যাঁ, একশো পার্সেন্ট যে ধর্ষণ মামলা আছে এর মধ্যে বিরাট একটা অংশ ফেক মামলা, সত্যিকার অর্থে এটাই মিথ্যা মামলা করা হয়, প্রচুর করা হয়। সরিয়ে রাখি, তারপরও আমি তাত্ত্বিকভাবে বলছি, যদি অর্ধেক মামলা আমরা বাদ দিয়ে দেই যেগুলো মিথ্যে মামলা ছিল, এটা অর্ধেক হবে না, অর্ধেকের কমই হবে, কিন্তু অর্ধেকও যদি হয়, সব অর্ধেক মামলা আছে তার মধ্যে মানে ফিফটি পার্সেন্টের থ্রি পার্সেন্ট, তার নিচে আড়াই পার্সেন্টের আশেপাশে, তো হান্ড্রেড পার্সেন্ট হলে ফাইভ পার্সেন্ট আসলে, তাহলে ফিফটি পার্সেন্টের আড়াই পার্সেন্টের ফাইভ পার্সেন্ট মামলার প্রাথমিক কনভিকশন হয়। এই যদি হয় একটা দেশের শাস্তির অবস্থা, তাহলে যা হবার তাই হবে। সুতরাং দিন কমিয়ে আনা এতদিনের মধ্যে করার চাইতে আমরা এতদিন পর্যন্ত যে পরিমাণ সময়সীমা বেঁধে দিয়েছিলাম ওটাও যথেষ্ট কমই ছিল আমি মনে করি, এটাকে আর কমানো দরকার ছিল না। জাস্টিস হারিড, জাস্টিস বেরিড বলা হয়। তো এই চাপগুলো ভালো কিছু হবে বলে মনে করি না, কিন্তু জনগণ চাপ দিচ্ছে এবং এই জনগণের চাপ অনেক ক্ষেত্রেই সরকার নিচ্ছে, নিয়ে বাঁচার চেষ্টা করছে, কারণ এই সরকার আসলে ঠিকঠাক মতো তেমন কিছু করতে পারছে না এবং তারা ক্ষমতায় থাকতে চান আরও অনেকদিন, ফলে তারা করছেন, এটাও ভুল হবে। সো মোদ্দা কথাটা হচ্ছে এই যে আমরা আসলে বাংলাদেশের ক্রিমিনাল ক্রিমিনাল যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থাটাকে ঠিকঠাক মতো কাজ করার কথা বলি এবং প্রত্যেকটা ধর্ষণেই বা প্রত্যেকটা অপরাধের ক্ষেত্রেই আমরা একটু চেঁচামেচি, চিৎকার, শোরগোল করি। এই বাচ্চাটা বাচ্চা বলে নেহায়েত মারা যাচ্ছে বলে we hope ও বেঁচে উঠুক, কিন্তু যতদূর জেনেছি বুঝতে পেরেছি শিশুটি আইসিইউতে আছে এবং তার বেঁচে ওঠার সম্ভাবনা খুবই ক্ষীণ। কিন্তু প্রচুর শিশু আছে ধর্ষিত হয়ে মারা গেছে, প্রচুর প্রচুর আছে। তাতে কি, শিশু কেন, অ্যাডাল্ট একজন নারী যিনি মারা যাননি, কিন্তু যে বিভৎস ট্রমার মধ্য দিয়ে যান একটা ধর্ষণে, প্রত্যেকটা অপরাধ এগুলো কোনোটাকে খাটো করে দেখার কিছু নাই। এগুলো নিয়ে আমাদের রাষ্ট্র, আমাদের বিচার ব্যবস্থা, আমাদের সরকার তার তার জায়গা থেকে সঠিক কাজগুলো করবে, সেই জিনিসগুলো তো আমরা আসলে একটু দেখতে চাই। এবং একটা সমাজে ইনসাফ, ন্যায় বিচার নিশ্চিত করবে সরকার, বিচার বিভাগ সবাই মিলে রাষ্ট্র ন্যায় বিচার নিশ্চিত করবে এবং প্রত্যেকটা ক্ষেত্রে, শুধু কোনোটা শোরগোল অনেক বেশি হলে সেটা নিয়ে মুহূর্তে আইন পাল্টে ফেলবো এই ধরনের অ্যাটিটিউডের চাইতে, ধরনের পপুলিস্ট অ্যাটিটিউডের চাইতে দীর্ঘমেয়াদে এই কাজগুলো করতে হবে। তাহলে অন্তত একটা দিক আমাদের ডেটারেন্ট হিসাবে কাজ করবে যে বিচার হয়। কিন্তু বিচারই আসলে একমাত্র ডেটারেন্ট না, লটস অফ ইস্যুস। আরেকদিন কথা বলবো।